নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এর আগে আমরা বাংলাদেশে দেখিয়েছিলাম যে বাংলাদেশের মাছ ভারতে আসবে না বলে ওরা কিন্তু একটা অর্ডার প্রেস করেছে। সেই অর্ডারে কি বলা হয়েছে যে প্রত্যেকবার দুর্গাপূজার মধ্যে আমাদের কলকাতাতে বিশেষ করে বাংলাদেশ থেকে ইলিশ মাছ উপহার দেওয়া হয়। তা তার আমরা প্রতিবাদ করেছিলাম যে উপহার কোনোভাবেই দেওয়া হয় না, সেটা দেওয়া হয় কি রপ্তানি করা হয়, বাংলাদেশ থেকে ভারতে আসে। তো সেই জিনিসটা এই বছর তারা বন্ধ করে দিতে চলেছে, যে কারণে আমাদের ইন্ডিয়াতেও অনেকে বলছে যে এটা খুবই খারাপ হচ্ছে, কারণ আমরা পদ্মার ইলিশ আর মুখে দিতে পারবো না। তার জন্য আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আপনারা কিন্তু খুব ভালো রিয়াকশন দিয়েছিলেন এবং আপনাদের এক একজনের কমেন্ট কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট ছিল। আমি সেই কমেন্ট প্রায় 500-র ওপরে আমার ভিডিওতে কমেন্ট হয়ে গিয়েছিল। আজকে দেখুন ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে আরও একটা ভিডিও এসেছে। এতদিন তারা কি বলছিল যে ভারতে বাংলাদেশ থেকে মাছ পাঠাবে না, ইলিশ মাছ পাঠাবে না বাংলাদেশ থেকে ভারতে, তার জন্য ভারতের মানুষ খেতেই পাবে না। দেখুন, আগেই আপনাদেরকে জানিয়ে রাখি, ভারতে যদি আপনাদের মাছ নাও আসে তবুও ভারতের দীঘা, বকখালি, ডায়মন্ড হারবার এইসব যে এরিয়াগুলো রয়েছে এইসব জায়গাতে এত পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায় যে যথেষ্ট আমাদের বাঙালিদের জন্য, ওয়েস্ট বেঙ্গলে যত লোক রয়েছে তাদের জন্য এটা যথেষ্ট। ভারতের মাছ খেকো বলতে গেলে একমাত্র এসব ইলিশ টিলিশগুলো পছন্দ করে আমাদের বাঙালিরা। তাছাড়াও রয়েছে সাউথে কিছু কিছু মাছ, অবশ্যই তারা ম্যাকরেল ফ্যাকরেল এইসব সামুদ্রিক মাছগুলো তারা পছন্দ করে। তাদের ওখানে যেহেতু মিষ্টি জলের মাছটা খুবই কম পাওয়া যায়, তাই তারা ওই সব মাছগুলো বেশি পছন্দ করে। কিন্তু আপনারা ভাবছেন যে আপনাদের ইলিশ যদি ভারতে না আসে ভারত খেতে পাবে না, কিন্তু এখন মানে পরিস্থিতিটা পুরো আলাদা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা জানেন যে এই ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি, সেই ভিডিওতে কিন্তু ইন্ডিয়ার মাছ হতে গিয়ে বাজার শেষ করে দিয়েছে। মানে বাংলাদেশের মাছের বাজার এতটাই হাই হয়ে গিয়েছে যে ইন্ডিয়ার মাছ ঢোকার পরে সেসব মাছের দিকে ঘুরেও কেউ তাকাচ্ছে না, কারণ ইন্ডিয়ার মাছের প্রোডাকশন প্রচুর প্রোডাকশন আছে। বাংলাদেশ নদীমাতৃক দেশ হতে পারে, কিন্তু সেখানে মাছের প্রোডাকশন সেইভাবে তারা নেই, তাদের প্রযুক্তি সেই রকম নেই। তারা মাছের প্রোডাকশন শুধুমাত্র করে কিসে, নদীতে করে। আমাদের মাছের প্রোডাকশন আমরা ঘরে বসে মাছের প্রোডাকশন করে ফেলতে পারি। এমন বহুত এরিয়া রয়েছে যেখানে শুধুমাত্র চেম্বার করে সেই চেম্বারে মাছের প্রোডাকশন করা হয়। তো সেগুলো পরের কথা, সেগুলো বিষয়ে আলাদা আলোচনা অন্যদিন করা যাবে। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশে ভারতের মাছ গিয়ে পুরো ছড়িয়ে গিয়েছে। এখন ওদের কাছে কথা হচ্ছে যে ভারতের মাছ ইন্ডিয়া থেকে যে মাছগুলো আসছে সেই সব মাছগুলো কিভাবে চিনবো যে এটা ইন্ডিয়ার মাছ।
তো চলুন ভিডিও দেখি আগে, ভিডিও দেখলে আমরা বুঝতে পারবো। ভিডিও দেখার পরে আরো অনেক কথা হবে। তার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন, কারণ আমি যদি নেক্সট টাইম ভিডিও আপলোড করি আপনাদের কাছে একটা নোটিফিকেশন যাবে, আপনারা বুঝতে পারবেন যে ভিডিও আপলোড হয়েছে, তখনই চেক আউট করে নিতে পারবেন। আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে আমাকে ফলো করে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা আমাকে জয়েন করে নেবেন, কারণ বিভিন্ন রকম যে ছোটোখাটো ডিসকাশন আমরা কিন্তু সেখানে করে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমরা আগে শুরু করি, তারপরে আরো অনেক কথা এর মধ্যে আলোচনা করব।
ভারতীয় মাছে দেশের প্রায় প্রতিটি বাজারই সয়লাব। পাইকারি বাজারগুলোতে অবৈধভাবে ভারতীয় মাছ আসায় বিপাকে পড়েছেন দেশীয় মাছ ব্যবসায়ীরাও। কেননা তুলনামূলকভাবে ভারত থেকে আসা মাছের দাম কিছুটা কম, ফলে দেশীয় মাছ ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। ক্রেতারাও দেশীয় মাছ মনে করে কম দামে কিনছেন ভারত থেকে আসা মাছ।
লাইন আসো বন্ধু, লাইন আসো,
কিভাবে চিনবেন ভারতীয় মাছ? বেশিরভাগ ক্ষেত্রে পলিথিনে মোড়ানো বিশাল সাইজের যে মাছগুলো বাজারে বিক্রি হয় সেগুলোই আদতে ভারত থেকে আমদানি করা।
বিশাল সাইজের।
মাছ বিক্রেতা বিষয়টি যেমন গোপন করেন, তেমনি দাম একটু কম হয় ক্রেতারাও ঝুঁকছেন ভারতীয় মাছের দিকে।
ওগুলো আপনার 4 কেজি সাইজের রুই আপনার বিক্রি হয় আপনার 350, 370, এগুলো ইন্ডিয়ান।
ভাই এগুলো 420 টাকা রুই মাছগুলো, আর মাছগুলো আছে 420 টাকা। ওইদিকে আছে মেত মাছ আছে, ওটা 720 টাকা। আর এই যে কাঠকই আছে, এগুলো 350 টাকা।
মাছ উৎপাদনে শীর্ষ দেশগুলোর একটি বাংলাদেশ। প্রতি বছর ৪৯ লাখ মেট্রিক টন মাছ উৎপাদন হয় বাংলাদেশে, যা চাহিদার তুলনায় বেশি বলে জানা যায় মৎস্য অধিদপ্তরের সূত্র থেকে। দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে বাংলাদেশের মাছ। তারপরও ভারতীয় মাছে কেন বাজার সয়লাব থাকবে, এমন প্রশ্ন মাছ ব্যবসায়ীদের। ভারত থেকে সাধারণত বড় সাইজের মাছগুলোই আমদানি করা হয়।
তোমরা খাও তাই থাকে, ভারতের মাছ পছন্দ করো তোমরা।
দীর্ঘদিন ফ্রিজ আপ করা হয় বলে ওই মাছগুলো পলিথিনে মোড়ানো থাকে, যাতে বরফ বা অতি ঠান্ডায় মাছের গায়ে দাগ না লাগে।
পছন্দ করার একমাত্র রিজন হচ্ছে মানি, মানি ভাই, মানি ভাই।
মাছ ব্যবসায়ীরা বলছেন, রুই, কোরাল ও অন্য জাতের যে মাছগুলো ভারত থেকে আমদানি করা হয় তার সাইজ বেশিরভাগ ক্ষেত্রেই ৫ থেকে ১৫ কেজি হয়ে থাকে। তাদের ভাষ্যমতে সাইজ বড় হলেও ভারতীয় মাছের স্বাদ দীর্ঘদিন বরফে ঢাকা থাকে বলে তেমন একটা পাওয়া যায় না।
এগুলো অবশ্যই দেশিগুলো ভালো। ইন্ডিয়ান মাছ তো অনেকদিন আগে আসে, দেখা যাচ্ছে তার কবে আসছে ফর্ম ই দিয়া ঠিক নাই, পচা মাছ ওইভাবে বেচে পলিথিন দিয়া। 100% আমাদের দেশি মাছ ভালো। ইন্ডিয়ান মাছ আসার কারণে আমাদের দেশি মাছের রেট পাওয়া যাচ্ছে না।
বড় মাছের পাশাপাশি ছোট মাছও ভারত থেকে আমদানি করা হয়। যাত্রাবাড়ি মাছের আড়তে দেখা যায় ভারত থেকে আমদানি করা কাচকি আর পুঁটি মাছ বিক্রি করতে।
তবে কিছু অসৎ মাছ ব্যবসায়ী ভারতীয় মাছ জেনেও দেশি মাছ বলে বিক্রি করছেন ক্রেতাদের কাছে। আবার খুচরা ব্যবসায়ীরা না জেনেই ভারতীয় মাছকে দেশি মাছ ভেবে বিক্রি করেন।
না, এগুলো বাংলাদেশি মাছ। ওটা সাতক্ষীরার মাছ, এটা সামুদ্রিক মাছ।
এদিকে পট পরিবর্তনের পর ভারতে মাছ রপ্তানি কমলেও আমদানি কমেনি বলে দাবি করেন মাছ ব্যবসায়ীরা। বিশেষ করে ইলিশ মাছের রপ্তানি অনেকটাই কমেছে। তবে সিন্ডিকেটের কারণে বাজারে ইলিশ মাছের দামে সেটার কোনো প্রভাব এখনও পড়েনি। ইলিশ রপ্তানি রোধের পাশাপাশি ভারতীয় মাছ আমদানি রোধ করা সম্ভব হলে দেশীয় মাছ ব্যবসায়ী আর মাছ চাষিরা উপকৃত হবেন বলে জানান আড়তের ব্যবসায়ীরা।
তো বন্ধুরা শুনলেন তো, <laughs> কিছু বলার নেই এদেরকে, যা বলবো সেটাই আমার পক্ষে কিন্তু খারাপ। কারণ কি কমেন্ট করবে, হ্যাঁ তুমি সবাইকে এরকম বলো দাদা, তোমাদের এরকম উচিত নয়, তোমাদের এই করবো হ্যানা করবো ত্যানা করবো। ভাই এক সময় তোরা বললি যে ভারতে মাছ পাঠাবো না, পাঠালে আমরা খেতে পাই না। আজকে কি দেখাচ্ছে ভিডিওতে যে মার্কেটে তোদের মাছের দাম বেশি বলে তোরা ভারতের মাছের দিকে ঝোঁক তোদের। আরে ভাই এত চাহিদা কেন হবে? তোদের মাছ তোরা খা, আমাদের মাছ আমরা খাই। আমরা মাল পাঠানো তো আর বয়কট করিনি এখনো পর্যন্ত, যেদিন করব সেদিন তোরা নিজেরাও খেতে পাবে না। এটা কিন্তু বাধ্যতামূলক বলছি না আমি, এটা কিন্তু হতেই চলেছে। যেদিন বয়কট করবো সেদিন কিন্তু খেতে পারবে না। দেখ এখন অনেক কিছু বাকি আছে, 4 ঘন্টা 5 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা করে তোদের কিন্তু ইলেকট্রিক আসছে না, ইলেকট্রিক নেই, লোডশেডিং কেন রে? আদানি যে পরিমাণ সাপ্লাই তোদের করতো তার অর্ধেকেরও অর্ধেক করে দিয়েছে, বুঝতে পেরেছিস তো? $80 কোটি পেন্ডিং রয়েছে, বকেয়া রয়েছে বিল, সেই বিল পেমেন্ট কর আগে, তারপরে তো ইলেকট্রিক পাবি। ইলেকট্রিক যদি না পাস তোদের লোক কামাবে কি? তোদের তো মেন কাজই তো হচ্ছে গার্মেন্টসের ওপর ডিপেন্ড করে বিভিন্ন কলকারখানা, ছোটোখাটো যেসব লেদগুলো রয়েছে, যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে, তারা কিভাবে কামাবে? আর যদি নাই কামাতে পারে তাহলে তোরা মাছ খাবি কোথা থেকে? তোদের ওই দামি দামি ইলিশ মাছ ধরবি আর জলেই দিবি, সেসব খাবেটা কেডা? হয় আগে ইনকাম কর, তারপরে খাওয়ার চিন্তা করিস, ঠিক আছে? ভারতের যে মাছগুলো যাচ্ছে খেয়ে পড়ে বেঁচে থাক, কম রেটের মাল, কারণ ভারতে প্রচুর পরিমাণে ওগুলো কেউ খায় না, ওই জন্যে আমরা সাইড করে দিই। আমাদের ফ্রেশ মাছ দরকার, মাল উঠবে নড়ছে সেই রকম মাছ আমাদের বাঙালিরা, ভারতের বাঙালিরা খায়।
আগেই গিয়ে বলবে এ দেশি না বিদেশি। যদি বিদেশি মাছ হয় বলবেন না, দেশি মাছ খাবো। আর তোরা বিদেশির দিকে ঝোঁক তোদের এখনই শুরু হয়ে গেছে। দেখ আদানি বলেছে, আদানি ধমকি দিয়েছে, তোদের যে উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস, তার কাছে চলে গিয়েছে চিঠি। এখন রাশিয়া চাপ করেছে তোদের কাছে। কি চাপ করেছে? যে বকেয়া তার 60 কোটি ডলার আছে, 60 কোটি ডলার বকেয়া রয়েছে, সেই 60 কোটি ডলার তাকে পেমেন্ট করতে হবে। সে কিন্তু ডেট বেঁধে দিয়েছে, না হলে কিন্তু তার উপরে আবার বকেয়া সৃষ্টি হবে এবং সেই জায়গা থেকে তাকে কিন্তু একটা ইন্টারেস্ট, সে ইন্টারেস্টের উপর আবার ইন্টারেস্ট বাড়বে। তো বুঝতেই পারছিস তোদের দেউলিয়া হওয়ার দিন খুব তাড়াতাড়ি চলে এসেছে। আমি রিসেন্ট দেখছিলাম যে বাংলাদেশের কিছু ইউটিউবার যারা ট্রাভেল গাইড নিয়ে ভিডিও বানায়, তারা আগে বানাতো ভারতের ট্রাভেল গাইড নিয়ে, এখন বানাচ্ছে পাকিস্তানের ট্রাভেল গাইড নিয়ে। মানে পাকিস্তানে যান, পাকিস্তানে গেলে এই হবে, পাকিস্তানে ওই হবে, ওই হবে। যেদিন আঝোড়া বাঁশ ঢোকাবে সেদিন আর বাঁশ বের করতে পারবি না, চলে আসবি ভারতে। আর সেই দিন বাঁশ ওই বাঁশের ওপরে আরো আঝোড়া বাঁশ তোদেরকে ঢোকাবে, বুঝেছিস? মাথা মোটার দল। যা পাকিস্তানে, পাকিস্তানে গেলে কাদের এয়ার স্পেস ব্যবহার করবি? সেই এয়ার স্পেসটা যেদিন বন্ধ করা হয়, আমি তো চাইছি যে এয়ার স্পেস কবে বন্ধ করছে বাংলাদেশের এয়ার স্পেস ইন্ডিয়া কবে বন্ধ হচ্ছে, সেই দিনটার অপেক্ষায় থাকছি আমি। দেখ এখনো ওরা বলছে যে ভারতে যাচ্ছে না। বন্ধুরা আপনাদের সকলকে আমি জানিয়ে রেখে, ওরা বলছে ভারতে যাচ্ছে না বাংলাদেশি পর্যটক, কিন্তু বাংলাদেশি পর্যটক তো ভারতের দরকার নেই। যে কারণে ভারত কি করছে, ভিসাই ইস্যু করছে না। আপনারা দেখবেন বেনাপোল যে স্থলবন্দর রয়েছে, সেই স্থলবন্দরের একটা ভিডিও আপনাদের যদি এর আগে দেখিয়েছিলাম, রিসেন্ট কিন্তু সেই জায়গাটা আরও ডেঞ্জারাস হয়ে গিয়েছে। কারণ এক সময় তো মেডিকেল ভিসাও দেওয়া হচ্ছিল, প্রোভাইড করা হচ্ছিল, কিন্তু এখন সেই ভিসাটাও দেওয়া হচ্ছে না। যাদের পুরনো ভিসা যাদের আছে সেই একমাত্র তারাই আসতে পারছে। রিসেন্ট নতুন করে কোনো ভিসা কিন্তু তাদের দেওয়া হচ্ছে না। তা আমরা চাই তোরা আসিস না, তোদের জন্য পুরো ব্যান থাকবে সব কিছু। এই যে মাছ টাছগুলো যাচ্ছে না, এসবগুলো বন্ধ হয়ে যাক। কলকাতার যে কতগুলো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছে হোক, এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে যাবে। আজকে ক্ষতি হচ্ছে, কালকে ডেটে অন্য কেউ ওই জায়গাটা রিফিল করবে, দরকার নেই তোদেরকে। আর বাংলাদেশিরা সবসময় একই কথা বলে থাকে যে seven sister, seven sister, seven sister সব শান্ত রয়েছে, শুধুমাত্র মণিপুরে একটু প্রবলেম রয়েছে, যেটা বিগত অনেক কদিন ধরে এই প্রবলেমটা চলছে। ওদের মধ্যে একটা জনজাতিদের মধ্যে একটা ঝামেলা রয়েছে, সেটাও খুব তাড়াতাড়ি সলিউশন হতে চলেছে, তার জন্য স্টেপ নেওয়া শুরু হয়ে গেছে। তো ওটা নিয়ে তোমাদের বেশি মাথা ঘামাতে হবে না, তোরা এখন চিন্তা কর তোদেরটা নিয়ে। তোদের উপদেষ্টার মধ্যে একজন যারা বলেছিল, তার নাম আমার ঠিক এই মুহূর্তে খেয়াল নেই, তবে কি বলেছিল যে বাংলাদেশকে কন্ট্রোল করতে গেলে এত জনসংখ্যা রয়েছে, এত মানুষ রয়েছে যে কন্ট্রোল করতে গেলে 5টা ভাগে ভাগ করতে হবে। একবার 5টা ভাগে ভাগ করে দেখা, একটা ভাগ আমরা ঢুকিয়ে নেবো আমাদের ভারতের মধ্যে, সেই দিন বুঝতে পারবি যে বাংলাদেশকে এত ছোট করলো ক্যাডা।
কথা বোঝে না, এইটা ওইটা বইকে যায় নাগাদার। এদের কথা বোঝা বড় মুশকিল। আজকে এক কথা বলবে, কালকে উল্টিয়ে দেবে আর একটা কথা। আজকে বলল ভারতের মাছ কেন বাংলাদেশের বাজারে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা সময় কি বলছিল যে বাংলাদেশ থেকেও যদি ভারতে মাছ না যায় তাহলে ওরা খেতেই পাবে না। রিসেন্ট এখনো ওই নিউজ চালাচ্ছে ওরা যে ভারত থেকে নাকি রিকোয়েস্ট করা হয়েছে তোমরা আমাদেরকে ইলিশ দাও, না হলে আমাদের পূজার মধ্যে আমরা খেতেই পাবো না। ওরে শালা, পূজার মধ্যে আমরা শুধু ইলিশ খেয়ে বেঁচে থাকি নাকি, আর কিছু খাও না? এটা কেউ জানিস তোরা যে পূজার যে 5টা দিন থাকে সেই 5 দিনের মধ্যে মানুষ 3 দিন থাকে নিরামিষ, জানিস তোরা? সেই বোধটা আছে তোদের? কিছু সংখ্যক মানুষ রয়েছে তারা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে, সেগুলো আমিষ হতে পারে, কিন্তু আমরা তো 3 দিন থাকি নিরামিষ। মাথা মোটার দল, বোধ নেই বুদ্ধি নেই, শুধু খাবো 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 ধান্দা। নে 5 থেকে 15 কিলোর মাছ খা, তোদের জন্য তো পাঠিয়ে দিচ্ছি, নে, তোরা খেতে পাস না, হাবাতের দল সব খা। সবে ইলেকট্রিসিটি বন্ধ হয়েছে, এরপরে আরো কত কিছু বন্ধ হবে। রিসেন্ট ঘটনা আমি তো বলতেই ভুলে গেছি ভাই, রিসেন্ট ঘটনা গার্মেন্টস, যে গার্মেন্টসের জন্য অল ওভার the ওয়ার্ল্ডে তোরা একটা বেশ নিজেদেরকে পাওয়ারফুল ভাবিস তো, যে গার্মেন্টসের জন্য আজকে তোদের ইকোনমি এত গ্রো করছিল, সেই ইকোনমিকে ডাউন করার জন্য আমরা ব্যবস্থা নিয়ে ফেলেছি। গৌতম সিংহানিয়ার নাম শুনেছিস? <laughs> ওয়াট লাগিয়ে ছাড়বে তোদের। রেমন্ডসের নাম শুনেছিস তো? রেমন্ডস তার ফ্যাক্টরি কিন্তু বাংলাদেশ থেকে এখন শিফট করবে ইন্ডিয়াতে। ভাই সামলা নিজেদেরকে। তোদের গার্মেন্টস ফ্যাক্টরি যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে না, তাদের মধ্যে একমাত্র তোদের নিজেদের যে ব্র্যান্ডগুলো আছে সেইগুলোই থাকবে, বাকি সব কিন্তু ইন্ডিয়ায় শিফট হবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, তাই সামলিয়ে রাখ। তোদের কে কে ওখানে ফ্যাক্টরি খুলবে বলতো? 7 থেকে 8 ঘন্টা তোদের ইলেকট্রিসিটি থাকে না। আমি মিথ্যে কথা বলছি? বলছি না মিথ্যে কথা, আমি সত্যি কথা বলছি। এবং আগামী দিন কিন্তু আমি এর উপরে আমি রিয়াকশন দেবো, সেই ভিডিও তোদের দেখাবো যে তোদের নিউজ চ্যানেল থেকে এইটা আলোচনা করছে যে শহর কি গ্রাম কি ঢাকার মতো জায়গাতে, ঢাকা যেটা ওদের ক্যাপিটাল, সেই ঢাকার মতো জায়গাতে 3 থেকে 4 ঘন্টা লোডশেডিং ধারণা করা যায়? বাংলাদেশের ঢাকাতেই 3 থেকে 4 ঘন্টা লোডশেডিং, এবং বিভিন্ন যে সমস্ত গ্রাম বা পল্লী এলাকা রয়েছে সেসব জায়গাতে কিন্তু 8 থেকে 9 ঘন্টা ব্যবসায়ীরা কান্নাকাটি করছে তারা। আমি পিওর একদম গ্রাউন্ড লেভেলের ভিডিও তোমাদেরকে দেখে রিয়াকশন দিয়ে দেবো। এদের অতিরিক্ত বাড় বেড়েছে, এরা যা ইচ্ছা তাই করে। রিসেন্ট খেলা হবে ভারতের সঙ্গে বাংলাদেশের টেস্ট ম্যাচ, সেই টেস্ট ম্যাচে আমি একটা ভিডিও দেখছি, ভারত একটা টিম ঘোষণা করেছে, সেই টিমের মধ্যে বিরাট কোহলি, রোহিত শর্মা, যে বড় বড় প্লেয়ারগুলো রয়েছে বলে ওরা বলছে দেখো ভারত বাংলাদেশকে ভয় পেয়ে যায়। আরে বাংলাদেশকে ভয় পাওয়ার কথা না রে বে।
ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ এখন বর্তমানে ভারত রয়েছে টপে, তো অবশ্যই ভয় করার কিছু নেই এখানে। তারা টপের জায়গাটা ধরে রাখার চেষ্টা করবে। তোদের মতো নাকি মাথা মোটার দল গ্রো করছিল এশিয়ার মধ্যে সবচাইতে ভালোভাবে তোদের ইকোনমি গ্রো হচ্ছিল, সেই ইকোনমিকে তোরা ডাউন করে একদম নিচে পায়ের তলায় মুড়িয়ে দিলি, আর তোরা এত লেকচার দিতে আসিস। তোদেরকে বেশি লেকচার দেওয়াও মুশকিল, হজম হবে না তো, তোরা কোথায় হেগে ফেলবি বলার জন্যেই। মাথা মোটার দল, আঝোড়া ঢোকাবো খুব তাড়াতাড়ি, আঝোড়া ঢুকবে তোদের মধ্যে, আর এমন আঝোড়াই দেবো তল্লাবাস আঝোড়া, বড় বড় লম্বা লম্বা তল্লাগুলো আঝোড়া মেরে দেবো একবারে। মার্কেটে কে কাদের মাল, আমাকে অনেকে কমেন্ট করেছিল, আমি যখন ইলিশ মাছ নিয়ে ভিডিও করেছিলাম সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছিল, দাদা ওরা ভুল বলছে, ভারতের মাছ বাংলাদেশে যায়। আমিও জানতাম যে ভারতের মাছ বাংলাদেশে যায়, কিন্তু এত পরিমাণে কি যে ওদের মার্কেটকে ডমিনেট করে রেখেছে ভারতের মাছে, আমি এটা কিন্তু জানতাম না। আজকে বুঝতে পারলাম যে প্রত্যেকের কাছে যে সমস্ত বড় বড় মাছগুলো রয়েছে সবই ভারত থেকে যাওয়া, এবং ওরা জানেই না যে এটা ভারত থেকে যায়, তারা বিক্রিও করে দেয়। আবার ছোটখাটো খরিদ্দার যারা আছে তারা কিন্তু এমনি নিয়েও নেয়। বলে কি করে চিনবেন ভারতের মাছ? চেনা লাগবে না, দেখবি ভারতের ওখানে লেখা আছে, ভারতের মাছগুলো বের করবি, কাটার পরে দেখবি লেখা আছে মেড ইন ইন্ডিয়া। মাথা মোটার দল, যেই কাটবি না ওখানে লেখা রয়েছে, খাওয়ার পরে বুঝতে পারবি মেড ইন ইন্ডিয়া। পেটের মধ্যে গিয়ে ডাকবে, ও made in India, made in India. মাথা মোটা, ভারতের মাছ খাবো না, ভারতের মাছ যদি বাংলাদেশে না আসে তাহলে পরে আমরা কি ব্যবসায়ীরা একটু শান্তি হবে। ভারতের মাছ কিনতে কে বলে তোদেরকে? কিনবি না, তোদের মাছ বিক্রি করবে। পাগলের দল, কোথা থেকে আসে এরা আমি বুঝতে পারি না। আরে আমার পাল্লাতেই পড়ে এরা, মাথা খারাপ। আমার কাছে ভিডিও এত পরিমাণে আসে যে আমি সহ্য করতে পারি না, ভিডিও আমাকে বানাতেই হয় এদের উপরে। যা বন্ধুরা অনেক হয়ে গেছে, এবার এরপরে তোমাদের পালা। এই ভিডিওটাকে শেয়ার করো, আর শেয়ার করো ওদের কাছে পাঠাও, যেন ওরা ভবিষ্যতে আর মাছ নিয়ে কোনোদিন ভারতের দিকে আঙুল তুলতে না পারে। পুরো দায়িত্ব তোমাদের। কমেন্ট কিভাবে করবে, এর আগে 400-500 কমেন্ট করেছে, এবারও 400-500 আমার কমেন্ট চাই। আর কমেন্ট করে ওদেরকে জানিয়ে দাও, প্রত্যেকটা কমেন্ট যেন একেবারে পাওয়ারফুল কমেন্ট হওয়ার দরকার আছে। আমি এর আগে অনেক ভিডিও দেখেছি, যারা রিয়াকশন দেয় তারা বলে যে না না, ভারতে যদি বাংলাদেশের মাছ না আসে তাহলে আমরা খেতেই পাবো না, আমাদের সত্যি আমরা পুজোর মধ্যে আমরা চাই একটু পদ্মার ইলিশ খাওয়া, পদ্মার ইলিশ খাওয়া তোর পেছনে দেবো। ভারতীয় হয়ে এরকম কথা বলে লজ্জা লাগে না সেই সব মানুষগুলোর? আমাদের মাঝে যথেষ্ট চাল, অল ওভার the ওয়ার্ল্ডে আমাদের মাছের একটা ফেমাস একটা রয়েছে যে ভারতের বাঙালিরা, বাঙালি মানেই মাছ ভাত, আর ওরা নাকি কান্নাকাটি করে। মাথা মোটা।
আমি কার চ্যানেলকে বলছি সেটাও কিন্তু সে বুঝতে পেরেছে। সে মানুষটা তো অবশ্যই বুঝতে পারবে, যদি আমার ভিডিও তার কাছে পৌঁছায় সে অবশ্যই বুঝতে পারবে। যাই হোক, আজকে অনেক কিছু বকে দিলাম, অনেক কিছু বেশি বকে ফেলেছি। তোমাদের পালা, লাইক করো ভিডিওটিতে, কমেন্ট করো এবং শেয়ার করে বাংলাদেশ পর্যন্ত ছড়িয়ে দাও। আমি এর বেশি আর কিচ্ছু জানি না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দাও। আমার ফেসবুক পেজ রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, সেখানে গিয়ে আমাকে ফলো করো। আমি কিন্তু এইসব কমেন্ট আমি ফেসবুক ইনস্টাগ্রামে বিভিন্ন রকমভাবে আলোচনা করে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রামে গিয়ে আমাকে জয়েন করে নাও। টেলিগ্রামে আমি বিভিন্ন রকমভাবে ডিসকাশন তোমাদের কাছে নেক্সট ডে করবো। আমার হোয়াটসঅ্যাপও চ্যানেল রয়েছে, আমার সেম নামে, আমার যে ইউটিউব চ্যানেল সেম নামে বিভিন্ন জায়গায় চ্যানেল রয়েছে, আপনারা গিয়ে সেখানে আমাকে ফলো করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।